এই মা প্রতিদিন গ্রামে ঘুরে ঘুরে কখনো রুটি, কখনো অন্যের বাড়ি থেকে খাবার চেয়ে এনে নিজের বাচ্চাকে খাওয়াত। মার পেটের ভিতর ছিল ক্ষুধার আগুন, তবুও মা নিজে না খেয়ে তার বাচ্চাটাকে খাওয়াত। একদিন গ্রামের এক মেয়ে তাকে বিস্কুটের লোভ দেখিয়ে বিষ মেশানো বিস্কুটের প্যাকেট দিয়ে বলল, এটা খেয়ে নাও। কিন্তু মা ভাবল, বাড়িতে আমার বাচ্চা না খেয়ে আছে, আমি খাবো না, আমার বাচ্চাটা খাবে। সে বিস্কুটের প্যাকেটটি নিয়ে বাড়িতে চলে গেল। বাচ্চাটি তখন ক্ষুধায় খুব কাঁদছিল। মা বিস্কুটগুলো বাচ্চাকে দিয়ে দিল। বাচ্চা আনন্দিত হয়ে খেতে শুরু করল, কিন্তু কিছুক্ষণ পরেই বিষক্রিয়ায় ছটফট করতে লাগল। এই দৃশ্য দেখে মা ভয় পেয়ে গেল। কারো পায়ে পড়ল, কাঁদতে কাঁদতে হাত জোড় করে বলল, কেউ আমার বাচ্চাকে বাঁচাও। কিন্তু কেউ কিছু করল না। হতাশ হয়ে মা আবার বাচ্চার কাছে ফিরে এলো। বাচ্চা ততক্ষণে মারা গেছে। মা বাচ্চার পাশেই চুপচাপ বসে রইল, বাচ্চার দিকে তাকিয়ে রইল আর ভাবতে লাগল, এই পৃথিবীতে যখন আমার কেউই আর রইল না, তখন আমি বেঁচে থেকে আর কি করব। অবশেষে সে নিজেও বিষ মেশানো সেই বিস্কুট খেয়ে ফেলল। ছটফট করতে করতে সেখানেই মারা গেল। কিন্তু এই হতভাগা মা ও বাচ্চার জন্য কেউ কি একবারও লাইক কিংবা সাব